এবারে সাগরদিঘির একটি ছবি দেখাবো, বৃক্ষরোপণ কর্মসূচির ছবি। বৃক্ষরোপণ কর্মসূচি অনেক দেখেছেন, আমরাই অনেক দেখিয়েছি, শিশু উদ্যান পার্কে বৃক্ষরোপণ কর্মসূচি, রাস্তার ধারে, যে কোনো অনুষ্ঠানে, কিন্তু এবার স্টেশন চত্বরে বৃক্ষরোপণ করা হলো। দেখুন সেই ছবি, সাগরদিঘির ছবি দেখছেন, সেখানে স্টেশন, সাগরদিঘি রেল স্টেশন চত্বরে বৃক্ষরোপণ করা হলো, আর সেই সঙ্গে রেল যাত্রীদের হাতে তুলে দেওয়া হলো চারা গাছ। দেখুন সেই ছবি, কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
সাগরদিঘি স্টেশন চত্বরে বৃক্ষরোপণ করে রেলযাত্রীদের চারাগাছ বিতরণ, দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। মঙ্গলবার এমনই অভিনব উদ্যোগ নিল সাগরদিঘির এক স্বেচ্ছাসেবী সংস্থা উইনার ওয়েলফেয়ার ট্রাস্ট। সুস্থ পরিবেশ তৈরির উদ্দেশ্যে সাগরদিঘির যুবক সঞ্জীব দাস সাগরদিঘি জুড়ে বেশ কয়েক বছর ধরে চারাগাছ বিতরণ এবং বৃক্ষরোপণের মতো কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। মঙ্গলবার দুপুরে সাগরদিঘি স্টেশন চত্বরেও সাগরদিঘি স্টেশন মাস্টারকে সঙ্গে নিয়ে বৃক্ষরোপণ করেন। তারপরেই প্রত্যেক রেলযাত্রীদের হাতে তুলে দেওয়া হয় চারাগাছ, এমনকি রেলকর্মীদেরও হাতে চারাগাছ তুলে দেন। সঞ্জীব দাস জানান, সুস্থ পরিবেশ তৈরির উদ্দেশ্যে আমরা প্রায় 200 জন ট্রেন যাত্রীদের হাতে চারাগাছ বিতরণ করলাম। উপস্থিত ছিলেন স্টেশন মাস্টার জয়শঙ্কর মহাজন, মির্জা জজবুল, মিঠুন দাস সহ অনেকেই। সাগরদিঘি থেকে রহমতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
আজকে উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাস আর তার সঙ্গে সহকর্মীরা কিছু পথ চলতি প্যাসেঞ্জার যা ট্রেন ধরতে এসেছিলো বা ট্রেন থেকে নেমে গেল, তাদেরকে চারা গাছ তাদের হাতে তুলে দেওয়া হলো এবং পরিবেশ সচেতনতার যে গাছের ভূমিকা সে সম্বন্ধে তাদের অবগত করা হলো, যারা যাতে গাছগুলো লাগায় এবং গাছ থেকে যে আমরা এত উপকার পেয়ে থাকি, অক্সিজেন থেকে শুরু করে, তাদের সে ব্যাপারে কনসাস করা হলো যে শুধু গাছ লাগাতে হবে, পরিবেশ ভালো রাখতে হবে, তাহলে আমরা সুস্থ হয়ে বাঁচতে পারব। এটা আমার দেখা এবং ট্রেন যাত্রীদের কাছে আমার প্রথম উদ্যোগ মনে হলো। তো এমনিতেও চারাগাছ রোপণ বা চারাগাছ বন্টন সব জায়গায় হয়ে থাকে, কিন্তু ট্রেনে যে প্যাসেঞ্জারদের তাদের অ্যাওয়ারনেসের জন্য, তাদেরকে বোঝানোর জন্য যে চারাগাছ বিতরণ করা হলো, এটা আমার দেখে খুব ভালো লাগলো এবং ভালো উদ্যোগ তাদের।
আপনার পরিচয়?
আমি স্টেশন ম্যানেজার সাগরদিঘি জয়শঙ্কর মহাজন।
কোথা থেকে আসছেন? কি দিল আপনাকে? কি করবেন গাছটা নিয়ে আপনি?
গাছ লাগাবো।
লাগাবেন? কোথা থেকে আসছেন আপনি? আপনার নাম? হ্যাঁ, ঠিক আছে।
নমস্কার সকলকে। আজকে সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে সাগরদিঘি স্টেশন চত্বরে বৃক্ষরোপণ করে আজকে ট্রেন যাত্রীদের আমরা চারা গাছ উপহার দিলাম। সুস্থ সমাজ গড়ে তুলতে আমাদের এই উদ্যোগ, যাতে প্রত্যেকে গাছ লাগায়, গাছ মানুষ করে, তবেই আমরা সুস্থ পরিবেশ তৈরি করতে পারবো। আজকে ট্রেন যাত্রীদের যাদের আমরা চারা গাছ উপহার দিলাম, তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, একান্তভাবে অনুরোধ, তারা যেমন গাছগুলো লাগায় এবং যত্ন সহকারে বড় করে। আমি সঞ্জিত দাস, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনার নাম?
আমার নাম জ্যোৎস্না বিবি।
কোথা থেকে আসছেন?
মোরগ্রাম থেকে।
মানে সাগরদিঘিতে এসছি।
আচ্ছা, আপনাকে আপনার হাতে দেখছি গাছ, কে দিল?
তাই সেগুলো এই যে স্টেশনে গাছ আছে, তাই দেখলাম দিয়ে দাঁড়ালাম।
হ্যাঁ, কি করবেন এই গাছটা?
গাছটা লাগাবো, দিয়ে মানুষ করব।
আচ্ছা, মানে মোরগ্রাম আপনার বাড়ি?
হ্যাঁ,
এখন বাড়ি যাবেন?
বাড়ি যাব, দিয়ে লাগাবো, খাওয়া দাওয়ার পর।
আচ্ছা আচ্ছা, গাছ নিয়ে এটা কী করবেন গাছটা?
গাছটার দেখভাল করবো, মানুষ করবো।
লাগাবেন?
হ্যাঁ, লাগাবো।
আপনার নাম?
নাম জ্যোৎস্না বিবি।
ঠিক।